স্বর্ণ চুরি করে একজন চোর তার প্রেমিকাকে দামী মোবাইল উপহার দিয়েছে। ভাইরে, একজন চোরেরও প্রেমিকা আছে, কিন্তু আমার প্রেমিকা নাই। নিজেকে তো এখন চোরের চেয়েও ছোট মনে হচ্ছে। যে প্রেমিক সোনা চুরি করে প্রেমিকাকে গিফট করতে পারে, সে তো সাধারণ কোনো প্রেমিক না, সে তো একজন প্রেমিক যোদ্ধা। তাকে তো ডজন খানেক নোবেল দেওয়া উচিত ছিল। সাথে যদি জাদুঘরে তাকে সংরক্ষণ করে রাখা হতো, তাহলে তো দেশের প্রেমিক পুরুষেরা তার থেকে অনেক কিছু শিখতে পারত। ভাবছিলাম প্রেমিক হওয়া মনে হয় অনেক সহজ, কিন্তু এখন দেখি প্রেমিক হওয়া জীবনের সবচেয়ে কঠিন কাজ। একজন প্রেমিকের প্রেমিকাকে খুশি করার জন্য কত কঠিন থেকে কঠিন কাজ করতে হয়, এসব ভেবেই তো কদম জোড়া কান্দে উঠে যাচ্ছে। আমার প্রেমিকা থাকলে না জানি কি সব করে তাকে খুশি করা লাগতো। রাজধানীর ওয়ারী থানার অভয়দাস লেন এলাকার একটি বাড়ি থেকে 33 ভরি স্বর্ণালঙ্কার ও ডলার চুরি করে মোবারক ওরফে মগা ও তার সহযোগীরা। সেই স্বর্ণালঙ্কার বিক্রি করে প্রেমিকাকে কিনে দিয়েছে দামি মোবাইল। বন্ধুদের নিয়ে চলে গিয়েছিল কক্সবাজার। সেখানে উড়ন্ত দ্রব্য সেবন করে উড়িয়েছেন সেই টাকা, আর সাথে উড়েছেন তারা নিজেরা। তবে শেষ রক্ষা হয় নাই তাদের, ধরা পড়েছেন তারা। একবার চিন্তা করে দেখেন কতটা ভাগ্যবান প্রেমিকা হইলে এমন একটা চোরকে প্রেমিক হিসেবে পায়, যে চুরি করে হলেও প্রেমিকাকে দামি গিফট করে। অন্য সব প্রেমিকরা তো সামান্য সরকারি চাকরি পেলেই প্রেমের খাতা ক্লোজ করে দেয়, আর সেখানে সে চুরি করে এত টাকা হাতে পাওয়ার পরও প্রেমিকাকে ভুলে যায় নাই, বরং আরো দামি গিফট করছে, সাথে বন্ধুদের ট্রিট দিতেও নিয়ে গেছে কক্সবাজার। এমন বন্ধু কি সবার কপালে জুটে? আমার বন্ধুরা তো গার্লফ্রেন্ডকে কেএফসিতে নিয়ে ট্রিট দেয়, অথচ আমরা যদি একটু চা বিড়ি খাইতে চাই তাহলেই নানান অজুহাত দেখায়। অন্যদিকে কিছু বন্ধু বান্ধব আছে তো একটু টাকা পয়সার মালিক হইলে ভুলে যায় বন্ধুদের। আর সেই যুগে এসে এই মগা এত টাকা চুরি করার পরেও প্রেমিকা আর বন্ধুদের ভুলে যায় নাই। এসব মানবিক প্রেমিক যোদ্ধা তো হাজার খুঁজলেও পাওয়া যাবে না বর্তমানে। এসব দেখে সিঙ্গেল মেয়েরা বলতেছে এমন বয়ফ্রেন্ড কোথায় পাওয়া যায়। আবার কোনো কোনো মেয়ে তো আফসোস করে বলতেছে এমন একটা বয়ফ্রেন্ড যদি আমার থাকতো। শোনেন আপা, এমন বয়ফ্রেন্ড পাওয়ার জন্য আপনাকে চোর পট্টিতে যাইতে হবে, চোরকে ভালোবাসতে হবে। আপনি তাকে উড়ন্ত পাতা গিফট করবেন, আর সে খুশি হয়ে অন্যের বাসায় চুরি করে আপনাকে দামি মোবাইল থেকে শুরু করে সবকিছু গিফট করবে। এই কাহিনী দেখে আমার বন্ধু কেরামত বলতেছে এমন প্রেমিকা থাকলে তো শুধু চুরি না, আরো কিছু করা যায়। আমিও কাল থেকে চুরি করা শুরু করব। চোরের যদি এমন সুন্দর প্রেমিকা থাকে তাহলে চোর হওয়াই তো ভালো। তবে এই নিউজ ভাইরাল হওয়ার পর সবচেয়ে বেশি চাপের মুখে আছে মিঙ্গেল ছেলেরা, কেননা তাদের গার্লফ্রেন্ডরা এই নিউজ দেখার পর উঠতে বসতে খাইতে শুধু এই চোরকে দেখাইয়া খোঁটা দিচ্ছে আর বলতেছে এই চোরের থেকে কিছু শিখো, একটা চোরের মনে যেই ভালোবাসা আছে তোমার মনে তো এতটা ভালোবাসা নাই। এর জবাবে যদি কোনো প্রেমিক উত্তর দিচ্ছে তাহলে চোরের সাথে প্রেম কর্তা, আমার সাথে করছো কেন, তাহলে তাদের মাঝে বিচ্ছেদ হয়ে যাচ্ছে। আর বিচ্ছেদের পর মেয়েরা প্রেমিক হিসেবে এমন চোর প্রেমিকই খুঁজে বেড়াচ্ছেন। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। বর্তমান প্রেম করার চেয়ে প্রেম রক্ষা করা কঠিন। এখন প্রেম যত তাড়াতাড়ি হয় আবার তত তাড়াতাড়ি ভেঙেও যায়। তবে এই মগার মতো প্রেমিক যোদ্ধা যদি সবাই হতো তাহলে ব্রেকআপ বলতে কোনো শব্দ থাকতো না।